যে আল্লাহ আমাকে আপনাকে মসজিদে এসে তার হুকুম ফজরের দুই রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের আজকের আলোচনার বিষয় শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা, ঠিক না?
ঠিক।
এটা হলো কঠিন কাজ। আপনি আল্লাহর যেমন ঘোষণা আর রহমানির রাহিম, আমি পরম করুণাময় দয়ালু, বান্দার জন্য অফুরন্ত রহমত এবং বরকত দয়া আল্লাহর কাছে আছে।
আছে।
আল্লাহর বান্দার শুধু আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে দেও, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত।
রাইট।
হ্যাঁ, শুধু আল্লাহ আল্লাহকে স্মরণ করা লাগে বান্দা।
ঠিক।
পাশাপাশি শয়তান এত ক্ষমতা আল্লাহর কাছ থেকে নিয়ে আসছে, শয়তান চ্যালেঞ্জ করে আসছে যে আমি তোমার বান্দাকে বিভ্রান্ত করতে ফেলবই, অন্যায় পথে নিবই, এটা আমার চ্যালেঞ্জ।
হুম।
তাহলে শয়তান ধোকা দিবে, শয়তান আমাকে আপনাকে ধোকা দিবে, বিভ্রান্ত করবে, তুমি অন্যায় পথে যাও, খারাপ পথে যাও।
হুম।
এটা হলো শয়তানের চ্যালেঞ্জ আল্লাহর কাছে। আর বান্দার চ্যালেঞ্জ হলো এই শয়তানের যে ধোকা, শয়তানের যে আশা, হ্যাঁ আসিল খান্নাস, এই খান্নাস থেকে, এই আশা থেকে নিজেকে বাঁচায় রাখা, নিজেকে সেভ রাখা।
হুম। ঠিক।
এই যে দুই চ্যালেঞ্জ, যে শয়তানের চ্যালেঞ্জ শয়তান ধোকায় ফেলবে, আর বান্দার চ্যালেঞ্জ শয়তানের ধোকার থেকে বাঁচবে, এইটার থেকে যে বাঁচতে পারবে আল্লাহর, তার জন্য আল্লাহর রহমত অফুরন্ত, অসীম।
আমার বাস।
হ্যাঁ, তাহলে আমরা শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার কি আছে? শয়তানের থেকে বাঁচার বলছে এরকম একটা দোয়া যে আউযু বিল্লাহিল আজিম ওয়া বিওয়াজহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম, যে হে আল্লাহ আমি শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে চাই। আউযু বিল্লাহিল আজিম ওয়া বিওয়াজহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম।
শয়তান।
তাহলে আমি আপনি যদি শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা যায়, বাঁচতে পারি, তাহলে হলো আমার পুরা দিনটাই মঙ্গল হবে। এই যে দোয়াটা বললাম, এই দোয়া যদি কেউ পড়ে সারাদিন শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকবে।
ঠিক।
পাশাপাশি তার এই অনুভূতি, এই বিবেক জাগ্রত থাকা লাগবে যে আমি শয়তানের জানে আমাকে ধোকায় ফেলতে না পারে। আচ্ছা না, উদাহরণ হিসাবে বলা যায়, আপনি একটা কাজের মধ্যে আছেন, আপনি জানতেছেন যে এই ব্যাগটাই জাহারের জামা, আপনি কাজের মধ্যে এমনভাবে নেশায় আছে, এই আর এই আর দশ মিনিট করলে এই কাজটা শেষ হয়ে যায়, আচ্ছা জামাত যাই যাই পরে করবো।
ঠিক। হুম। শয়তান। হুম।
এইটাই হলো শয়তানের ধোকা, ঠিক আছে না?
শয়তানের ঠিক।
আপনাকে চিন্তা করা লাগবে দশ মিনিট পরে করা লাগে, আমি আর বিশ মিনিট করবো, তো আগে আমার জোহরের জামাত। এটা একটা উদাহরণ বললাম, ঠিক আছে?
হুম।
শয়তান আপনাকে ধোকা দিবে, মজা দিবে, আলস্যতা দিবে, আপনাকে এর থেকে বাইরে থাকা লাগবে। আল্লাহ পাক আমাকে আপনাকে শয়তানের যত আশা আশা, শয়তানের যত কুমন্ত্রণা, সেটা থেকে যেন নিচে বেঁচে থাকতে পারি, আল্লাহর হেফাজত, আল্লাহ যেন হেফাজত করে, আর আল্লাহর রহমত নিয়ে, বরকত নিয়ে আমি আপনি যেন চলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন।
আমিন।